আপনি যদি পাইলট হতে চান তাহলে আপনার কত টাকা খরচ হবে, এই বিষয়টা নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। পাইলট সংক্রান্ত আমি যে ভিডিওগুলো তৈরি করেছিলাম সেগুলো বেশ পুরনো হয়ে গেছে। আমার পূর্বের ভিডিওগুলোতে আমি উল্লেখ করেছিলাম পাইলট হতে আপনাকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লাখ টাকা খরচ করতে হবে। ভিডিওটি প্রায় তিন বছর আগের ছিল, কিন্তু বর্তমানে দু হাজার চব্বিশ সালে এসে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লাখ টাকা খরচ করে আপনার পাইলট হওয়া হবে না। আপনাকে পাইলট হতে হলে আরও বেশি খরচ করতে হবে। এর পিছনে বেশ কিছু কারণ রয়েছে, যেমন মূল্যস্ফীতি, ডলারের দাম বৃদ্ধি, বিমানের টিকিটের প্রাইস বৃদ্ধি এবং বিমানের জ্বালানি তেলের দাম বৃদ্ধি। এছাড়া আরও বেশ কিছু কারণ থাকতে পারে, সেগুলো অর্থনৈতিকবিদরা আরও ভালো ব্যাখ্যা করতে পারবেন। এখন প্রশ্ন হলো, বর্তমান পরিস্থিতিতে অর্থাৎ দুই হাজার চব্বিশে এসে পাইলট হতে কত টাকা লাগবে? এই বিষয়টিতে যাওয়ার আগে প্রথমে আমরা সংক্ষেপে পাইলট একাডেমি নিয়ে আলোচনা করব। বাংলাদেশে তিনটি ফ্লাইং একাডেমি বর্তমানে রয়েছে। এগুলো হলো Bangladesh flying academy, Galaxy flying academy এবং আরিরাং এভিয়েশন লিমিটেড। এই তিনটি ফ্লাইং একাডেমি থেকে আপনি যদি পাইলট ট্রেনিং সম্পূর্ণ করতে চান সেক্ষেত্রে আপনার খরচ হবে ষাট থেকে সত্তর লক্ষ টাকা। তবে আপনি চাইলে দেশের বাইরের থেকেও ফ্লাইং ট্রেনিং করতে পারবেন। আপনার বাজেট যদি মোটামুটি এক কোটি টাকার মতো থাকে সেই ক্ষেত্রে আপনারা কানাডা অথবা ইউএসএ থেকে ফ্লাইং ট্রেনিং সম্পূর্ণ করতে পারবেন। আমাদের ভিডিওগুলোতে অনেকেই কমেন্ট করেন এত টাকা দিয়ে পাইলট হওয়া অনেকের পক্ষে সম্ভব না, কিভাবে টাকা পয়সা ছাড়া পাইলট হওয়া যায় এ বিষয় নিয়েও আমরা এর আগে অনেক ভিডিও তৈরি করেছি। তারপরেও সংক্ষেপে বিষয়টি নিয়ে একটু আলোচনা করছি। আপনারা চাইলে বাংলাদেশ এয়ারফোর্সে জিডি পাইলট হিসেবে জয়েন করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার কোনো টাকা লাগবে না, উল্টো প্রতি মাসে আপনি টাকা পাবেন। এছাড়া হাঙ্গেরি সহ বেশ কিছু দেশে পাইলট স্কলারশিপ পাওয়া যায়, আপনি চাইলে সেখানেও চেষ্টা করতে পারেন। হাঙ্গেরিতে কিভাবে পাইলট স্কলারশিপ পাওয়া যায় এই বিষয়টি নিয়ে আমরা প্রিভিয়াসলি ভিডিও তৈরি করেছি, আপনি চাইলে ওই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আপনাকে হয় স্কলারশিপ নিতে হবে অথবা বাংলাদেশ এয়ারফোর্সে যোগদান করতে হবে। এই দুইটি উপায়ে আপনি বিনা পয়সায় পাইলট হতে পারবেন। আর যদি আপনি প্রাইভেটলি হতে চান সেই ক্ষেত্রে আপনার টাকা ম্যানেজ করতেই হবে, আর কোনো উপায় নেই। এমিরেটসের একটি ফ্লাইট ট্রেনিং একাডেমি রয়েছে, আপনি চাইলে ওইখান থেকেও পাইলট ট্রেনিং সম্পূর্ণ করতে পারবেন। এক্ষেত্রে আপনার খরচ হবে আনুমানিক দুই কোটি টাকা। আমার কাছে অনেকে জানতে চান সবচেয়ে বেস্ট ফ্লাইং একাডেমি কোনটি। এক্ষেত্রে যদি আমি আমার পার্সোনাল ওপিনিয়ন বলি, আপনার যদি বাজেট দুই থেকে আড়াই কোটি টাকা হয়ে থাকে সেই ক্ষেত্রে আমি সাজেস্ট করব আপনি এমিরেটস ফ্লাইট ট্রেনিং একাডেমিতে ভর্তি হন।
এখানে কোর্সের ডিউরেশন দুই বছরের মতো। আপনি যদি পাইলট ট্রেনিং কোর্সটি সম্পূর্ণ করেন এবং ভালো ফলাফল করতে পারেন, সেই ক্ষেত্রে একটা সুযোগ থাকে এমিরেটস এয়ারলাইন্সে পাইলট হওয়ার। এই বিষয়টি তাদের ফ্লাইট ট্রেনিং একাডেমির ওয়েবসাইটেই মেনশন করা রয়েছে। আপনি যদি এমিরেটসের এই একাডেমির থেকে ফ্লাইট ট্রেনিং সম্পূর্ণ করতে পারেন এবং তারপর এমিরেটস এয়ারলাইন্সে জয়েন করতে পারেন, সেই ক্ষেত্রে আপনার জয়েনিং স্যালারি কমপক্ষে পাঁচ থেকে ছয় হাজার ডলার হবে। এই ক্ষেত্রে আপনি যে টাকাটা ইনভেস্ট করেছেন সেটি দুই থেকে তিন বছরের মধ্যে উঠে আসার সম্ভাবনা রয়েছে। এটা আমার একান্ত পার্সোনাল ওপিনিয়ন। আপনাদেরকে আমি সাজেস্ট করব আপনারা দেশ বিদেশের বিভিন্ন ফ্লাইং একাডেমির খোঁজখবর নেবেন। আপনাদের কাছে যেটি ভালো মনে হবে, যেটাতে আপনার টাকা পয়সায় পোষাবে এবং যেখানে আপনার বাজেটের সাথে ম্যাচ করবে, সেখানেই আপনি ভর্তি হবেন। পাইলট হতে হলে কি কি লাইসেন্স নিতে হবে এই বিষয়টি অনেকে জানতে চান। এই বিষয়েও আমাদের প্রিভিয়াসলি ডিটেলস ভিডিও তৈরি করা রয়েছে, আপনি চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। তারপরেও এই ভিডিওতে আমি পাইলট লাইসেন্স সম্পর্কিত সংক্ষিপ্ত ধারণা দিচ্ছি। প্রথমে আপনাকে স্টুডেন্ট পাইলট লাইসেন্স অর্জন করতে হবে, তারপর private pilot licence, commercial pilot licence, instrument rating, airlines transport pilot licence. Commercial এয়ারলাইন্সে job করতে হলে আপনার এই এই লাইসেন্সগুলো লাগবে। আরেকটি প্রশ্ন আবার অনেকে করে থাকেন, পাইলটদের বেতন কত? পাইলটদের বেতন ওই ধরনের ফিক্সড কিছু নেই। শুরু হয় এক লক্ষ আশি থেকে দুই লক্ষ টাকা, এরপর ধাপে ধাপে তাদের বেতন বৃদ্ধি পায়। এছাড়া বিভিন্ন ধরনের অ্যালাউন্স রয়েছে। ধরুন একজন পাইলট একটি এয়ারলাইন্সে জয়েন করেছে, এয়ারলাইন্সের সাথে তার কন্ট্যাক্ট রয়েছে, প্রতি মাসে সে একশো আওয়ার ফ্লাইং করবে। এখন যদি কোনো কারণে ওই পাইলটকে দেড়শো আওয়ার ফ্লাইং করতে হয়, সেক্ষেত্রে তার বেতন কিন্তু আরও বাড়বে। অর্থাৎ ওই এক্সট্রা পঞ্চাশ ঘন্টার জন্য তিনি অ্যালাউন্স পাবেন। এই জন্য পাইলটদের বেতন ওইভাবে ফিক্সড করে বলা যায় না। অনেকেই আবার কমেন্ট করেন, আর্টস অথবা কমার্স থেকে কি পাইলট হওয়া যাবে? আপনি যদি আর্টস এবং কমার্স ব্যাকগ্রাউন্ডের হয়ে থাকেন, সেক্ষেত্রে বাংলাদেশে আপনি কোনো পাইলটের চাকরি পাবেন না। সো এই ছিল আজকের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।